সব কিছু দিয়ে দেওয়া হইলো।
সব দিয়ে দিব, ঠিক আছে, সব দিয়ে দিব।
ওকে দেখেন মানে সব কিছু দিয়ে দিলেন ভাই, হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ। একটু সাথে একটু আমি হালকা একটু পানি মিক্স করে নিলাম, ঠিক আছে, জাস্ট পানি মিক্স করে সবগুলো করতে পারবেন।
ওকে ওকে চমৎকার। মানে পানি দিয়েও করা যাবে, পানি ছাড়াও করা যাবে।
আপনার শুকনো ভিজা আপনি সব কিছু করতে পারবেন, পানি দিয়া পানি ছাড়াও করতে পারবেন।
ওকে
এই যে এইটা হচ্ছে আপনার অন স্পিরিট, এই যে একে দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন।
হুম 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 আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান শুরু হয়ে গেল। ওরে ভাই রে ভাই, দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই।
আপনি চাইলে একটা পেঁচও করতে পারবেন, একটা আদা রসুনও করতে পারবেন। এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়ে গেছে দেখেন, এই যে, ঠিক আছে।
কি কোন? ওরে ভাই আসলে দেখেন, ঢালেন তো দেখি একটু। ওয়াও দেখেন মানে কত সুন্দর কিন্তু হয়েছে,
আমি আমি যদি চান আর একটু স্মাইলটা দেন, ঘেরাটা দেখছেন, ঘেরাটা দেন,
সেই রকম একটা গ্রান কিন্তু বের হয়েছে। দেখেন একটু ঢেলে দেখেন তো ভাই।
ঠিক আছে না, হ্যাঁ ঠিক আছে।
ওকে এই প্লেটের মধ্যে একটু ঢেলে দেন, দেখেন মানে কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখেন
ও একবারে পারফেক্ট সাইজ।
কতটা সুন্দর পেস্ট হয়েছে, দেন এই দেখেন, খালি আপনি এখান থেকে নিয়ে খালি ভাজবেন, এই যে আপনি খালি ভাজবেন, এই যে দিয়ে দিয়ে ভাজবেন শুধু।
আরে বাপরে বাপ, জাস্ট দিবেন আর হবে। ভাই এটা আবার কি প্রোডাক্ট নিয়ে আসলেন?
মানে একটা আপনি এমন দামে কিনবেন দশ হাজার টাকার কাজ করবে এই প্রোডাক্টটা।
মানে দশ হাজার টাকার কাজ করবে?
হ্যাঁ দশ হাজার টাকার কাজ করবে। এমন একটা চপর আনছি, আপনার এইটা মাংসটা একদম কিমার মতো নরম করে দিবে।
আচ্ছা ভাই আপনার এই মেশিনে কি শুধু মাংস কিমাই হবে
একশোটা আইটেম করতে পারবেন।
এক মেশিনে?
হ্যাঁ আপনি ভিজা যত জিনিস আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, আপনার হচ্ছে আদা রসুন পেস্ট করবেন, তারপর আপনি মাংস কিমা করবেন,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভাই আর ব্লেন্ডারই লাগবে না।
এইটাই আপনার সাথে ভিজা গাছ সব কিছু করতে পারবেন।
হ্যাঁ মানে সকল ধরনের,
ব্লেন্ডার তো শুকনা ভিজা করতে পারেন, এটা শুধু আপনি ভিজা করবেন আলাদা দুনিয়া সব। আজকে মাংস কিমা করব, আপনার আদা রসুনের একসাথে একটা একসাথে একটা আমি সব করে এক একবার করে দেখাবো আজকে।
আচ্ছা মানে একবারেই টিকা বানাবেন।
মানে করবেন আর আপনি টিকা করে ভাজবেন, শুধু খাবেন, ঠিক আছে।
আচ্ছা চলেন তাহলে শুরু করি।
আজকে আমি সবে একটু দেখে দিই, প্র্যাকটিক্যাল করে দেখাই দিই। এটা থাকবে যেন সম্পূর্ণ সিক্স ব্লেড, এক দুই তিন চার পাঁচ ছয় ব্লেডের ভাই, জং মরছে ধরবে না, সামুরাই ব্লেড, ঠিক আছে, জাপানিজ ব্লেড এটা, ঠিক আছে।
ওকে হুম হুম জংমরিচা ধরবে না তো? ওকে চমৎকার। হুম হুম আসসালামু আলাইকুম সফর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছেন
অবশ্যই সবাই, আমিও ভালো আছি। সবাই কেমন আছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা
আজকে আমরা কোরবানির উপলক্ষে একটা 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 প্রোডাক্ট আনছি, সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট ভাই।
ভাই এটা আবার কি প্রোডাক্ট নিয়ে আসলেন?
মানে একটা আপনি এমন দামে কিনবেন দশ হাজার টাকার কাজ করবে এই প্রোডাক্টটা।
মানে দশ হাজার টাকার কাজ করবে?
হ্যাঁ দশ হাজার টাকার কাজ করবে। সামনে কোরবানির ঈদ আসছে, সবাই যে মাংস খায়, কিছু আষ্ট মোড়া থাকে, ওই মোড়াটাকে আষ্টটা তো রান্না করে খেতে পারে না, এর জন্য একটা চপারের দরকার।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এমন একটা চপার আনছি, আপনার এইটা মাংসটা একদম কিমার মতো নরম করে দিবে।
ভাই আপনার এই মেশিনে কি শুধু মাংস কিমাই হবে
একশোটা আইটেম করতে পারবেন।
এক মেশিনে?
হ্যাঁ আপনি ভিজা যত জিনিস আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, আপনার হচ্ছে আদা রসুন পেস্ট করবেন, তারপর আপনি মাংস কিমা করবেন,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভাই আর ব্লেন্ডারই লাগবে না।
এইটাই আপনার সাথে ভিজা গাছ সব কিছু করতে পারবেন।
হ্যাঁ মানে সকল ধরনের
ব্লেন্ডার তো শুকনা ভিজা করতে পারেন, এটা শুধু আপনি ভিজা করবেন আলাদা দুনিয়া সব।
সব
কিন্তু বাসায় কিন্তু বেশিরভাগই ভিজা জিনিসটা হয় বেশি।
না দেখা, আমি একটা হিসাব করি দেখেন আপনার সাথে। আদা রসুন করবে, তারপর হচ্ছে ডালের বড়া বানায় খাবে, চালের চাপটি খাবে, তারপরে মাংসের কিমা খাবে, কলার কোপ্তা খাবে, আলুর ভর্তা খাবে, এইটার মধ্যেই এইটার মধ্যেই কি কোন?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ সব খাবে, হ্যাঁ সবই করতে পারবেন। আবার শুটকির ভর্তা করতে পারবেন এইটার ভিতরে একশো একটা আইটেম করতে পারবেন। সেটাই তো বললাম ভাই, এইটাই দরকার আপনার।
তাহলে তো ভাই এটাই আমার দরকার।
এটা একটা ব্লেন্ডার কিনছেন আপনি, বাইর করতে অনেক কষ্ট হয়, আর কি সবগুলো বের করতেই আপনার একটা ঝামেলা হয়, ঝামেলা বোধ করেন।
চলেন তাহলে করে দেখাতে পারবেন? হুম হুম
এর জন্য আমি একদম একটা সহজ একটা চপার নিয়ে আসলাম।
সমাধান।
হ্যাঁ থ্রি জিরো ফোর গেটের থাকবে, স্টিল এসএস, দশ বিশ বছর কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা তাহলে কি করবেন আজকে প্রথমেই?
আজকে মাংস কিমা করব, আপনার আদা রসুনের একসাথে একটা একসাথে একটা আমি সব করে এক একবার করে দেখাবো আজকে, মানে করবেন আর আপনি টিকা করে ভাজবেন, শুধু খাবেন, ঠিক আছে?
আচ্ছা মানে একবারেই টিকা বানাবেন? আচ্ছা চলেন তাহলে শুরু করি।
আজকে আমি সবে একটু দেখে দিই, প্র্যাকটিক্যালি করে দেখাই দিই। এটা থাকবে যেন সম্পূর্ণ সিক্স ব্লেড, এক দুই তিন চার পাঁচ ছয় ব্লেডের ভাই, জং মরছে ধরবে না, সামুরাই ব্লেড, ঠিক আছে?
ওকে, হুম হুম, জংমরিচা ধরবে না তো? ওকে, চমৎকার।
জাপানিজ ব্লেড এটা, ঠিক আছে?
হুম হুম হুম, দিয়ে দিলেন।
ইন্দোনেশিয়ান একটা ব্যান। আমি এই যে মাংস মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম, এই যে ধনিয়া ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ওকে ওকে, মাংস দিয়ে দেওয়া হলো ভাই। ওকে, ধন্যবাদ দিয়ে দিলেন। হুম হুম হুম, আদা রসুন পেঁয়াজ, ওকে সব কিছু দিয়ে দেওয়া হলো।
তারপরে এই যে দেখেন, এই যে আপনার রয়েছে আদা রসুন পেঁয়াজ, আমি সব দিয়ে দিব, সব দিয়ে দিব, ঠিক আছে? সব দিয়ে দিব, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, দেখেন মানে সব কিছু দিয়ে দিলেন ভাই, হবে তো?
একটু সাথে একটু আমি হালকা একটু পানি মিক্স করে নিলাম, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। মানে পানি দিয়েও করা যাবে, পানি ছাড়াও করা যাবে।
জাস্ট পানি মিক্স করে সবগুলো করতে পারবেন আপনি, শুকনো ভিজা আপনি সব কিছু করতে পারবেন, পানি দিয়া পানি ছাড়াও করতে পারবেন।
ওকে,
এই যে এইটা হচ্ছে আপনার ওয়ান স্পিরিট, এই যে একই দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন,
হুম হুম হুম, আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান শুরু হয়ে গেল। ওরে ভাই রে ভাই, দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই,
আপনি চাইলে একটা পেজও করতে পারবেন, একটা আদা রসুনও করতে পারবেন, আলাদা আলাদা করে আপনি একটা পেজও আপনি এটা পেস্ট করতে পারবেন।
মানে আলাদা আলাদা করা যাবে। মানে যদি আদা রসুন করতে চান আদা রসুন আলাদা দিবেন, মাংস কিমা করবেন মাংস আলাদা দিবেন, পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা খাবেন আলাদা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই মনে হয় টিকা বানাবেন তাই তো?
হ্যাঁ ভাই, টিকা বানাবো, এর জন্য আমি যার সামনে তো আসছে যে হ্যাঁ রমজান এই ঈদের কোরবানি কোরবানি ঈদ চলে আসছে, সেই ক্ষেত্রে হ্যাঁ
হবে তো ভাই? কোরবানির ঈদ বিফ টিকা খাবে, ঠিক আছে, কলা দিয়া কোপ্তা বানায় খাবে মাংসের, আবার মাংসের পুরি খাবে, কি কোন?
সব করতে পারবো, সব একশো আইটেম। এই যে হয়ে গেছে ভাই, এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়ে গেছে দেখেন, এই যে, ঠিক আছে?
ওরে ভাই আসলেই দেখেন, ঢালেন তো দেখি একটু। ওয়াও, দেখেন মানে কত সুন্দর কিন্তু হয়েছে,
আমি আমি যদি চান আর একটু স্মাইলটা দেন, ঘেরাটা দেখছেন, ঘেরাটা দেন,
সেই রকম একটা গ্রান কিন্তু বের হয়েছে। দেখেন একটু ঢেলে দেখেন তো ভাই।
ঠিক আছে না?
ওকে, এই প্লেটের মধ্যে একটু ঢেলে দেন, দেখেন মানে কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন
ও একবারে পারফেক্ট সাইজ।
কতটা সুন্দর পেস্ট হয়েছে, দেন এই দেখেন, খালি আপনি এখান থেকে নিয়ে খালি ভাজবেন, এই যে আপনি খালি ভাজবেন, এই যে দিয়ে দিয়ে ভাজবেন শুধু, ঠিক আছে?
আরে বাপরে বাপ, জাস্ট দিবেন আর হবে। আচ্ছা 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 ভাই, এটার মধ্যে কেউ যদি চায় পানি আরো বেশি দিবে, মানে আর একটু পেস্ট করবে, ওটাও করা যাবে।
এই দেখেন সব, হ্যাঁ পানি দিলে যেরকম পাটায় বাটে না ভাই, ওরকম পেস্ট করে খেতে পারবেন, এটা একদম সম্পূর্ণ পেস্ট হবে, হ্যাঁ একদম পেস্ট করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই রকম পেস্ট করে কিন্তু করা যাবে। আচ্ছা তাহলে চলে আসি, মডেল কয়টা আছে, প্রাইস কেমন কি থাকবে?
আর মডেল থাকবে আজকে একটা, প্রাইস থাকবে ধামাকা একটা অফার থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের হবে?
এটা হবে সুকানি ব্র্যান্ড, ইন্দোনেশিয়া ব্র্যান্ড, ঠিক আছে ভাই?
ওকে, ইন্দোনেশিয়ান কিন্তু সুকানি ব্র্যান্ডের কিন্তু হবে।
এটা হবে হ্যাঁ আটশো ওয়াটের হবে আপনার, এটা লিটার হবে তিন লিটার, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
সম্পূর্ণ থাকবে এসএস এর, এই বডি থাকবে এসএস এর, সামনে একটা সিলিকন একটা রাবার থাকবে, কখনো ভাইব্রেশন করতে করবে না, ঠিক আছে?
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
ভাইব্রেশন হবে না। এই যে দেখেন, এই জাস্ট আপনি বসে দিয়ে এখানে জাস্ট মেশিনে বসে দিবেন, one speed two speed use করতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এখানে দেন ছবি দেওয়া আছে, এই যে দেখেন একদম আস্ত গরুর মাংস কিমা টিমা আপনি সব একসাথে দিয়ে আপনি জাস্ট কিমা করতে পারবেন।
এই দেখেন মানে
এই যে দেখেন সব কিছু দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, ভাই দাম কি অনেক বেশি হবে
না না, এটাকে একটা সবাই কিনতে পারবে ভাই, ধামাকা ভাই।
ধামাকা অফারে?
আমার রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এই কোরবানির উপলক্ষে একদম ধামাকা একটা অফার দিব, মাত্র দেবো পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, সবাই কিনতে পারবে।
আচ্ছা, ওকে, অনলি চপার থাকবে, কাটা থেকে বাটা সব হবে।
হ্যাঁ চপারটা কাটা থেকে বাটা একদম সব কিছু করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন সিক্স ব্লেড থাকবে, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই এটা থাকবে পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে, পাঁচ বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে?
ওকে ওকে, এই ধরনের একটা মাস্টার কার্টুনের প্রোডাক্ট কিন্তু আপনার কাছে যাবে।
এই যে এটা দেখেন, আমি একটা ইনটেক প্রোডাক্ট দেখাই,
কি কি থাকবে একটু বলে দিবেন।
এই দেখেন, এই একটা থাকবে সম্পূর্ণ একটা মোটর আলাদা থাকবে, একটা আপনার ঢাকনা থাকবে, এই যে একটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ব্লেডটা ছয় সিক্স ব্লেড, সাথে একটা আপনার রাবার থাকবে, এই যে ভাইব্রেশন হবে না, দুইটা একটা ইউজার মেনু পাবেন, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম, ওকে ওকে
একটা ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে, ঠিক আছে?
ওকে, আর এই হচ্ছে পাত্রটা, ও ভিতরে কি ভিতরের বুশটাও কি এসএস এর?
ওয়ারেন্টি একটা একটা লিমিটেড ওয়ারেন্টি, এটা Three zero three zero four গ্রেডের এসএস, সম্পূর্ণ এসএস এর ভাইয়া থাকবে, জংমরিচ আসবে না, দশ বছর জংমরিচ আসবে না, ঠিক আছে
ঝংমরিচ আসবে না তো? ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে কিনবে কিভাবে কিনবে?
ভাই। এই আমাদের এই যে ঠিকানাটা দেখিয়ে দিবেন, যারা অনলাইনে কিংবা ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা এই ফোনের মাধ্যমে যখন Shefa online shop, Dhaka new market city complex Biswas Builders একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ, ঠিক আছে, শেফা শপে।
ওকে, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, যার যারা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
বা এইটা জিনিস যারা নিবে তারা বুঝতে পারবে কি জিনিস, এটা টাকায় কথা বলবে, এটা টাকায় কিন্তু কথা বলবে, জিনিস অনেক হেভি জিনিস,
আচ্ছা, টাকাই কিন্তু কথা বলবে, একটা কথা আছে না, মালে আপনি টাকায় ঠকা ভালো, মালে না।
মালে না।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সম্পূর্ণ সিক্স ব্লেড দিয়ে দেখে কিনবেন, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।